অনেকদিন পর সুখবর হচ্ছে একটু তুলনামূলকভাবে পরিষ্কার সকাল দেখতে পেয়েছি। যদিও সকাল যে খুব তাড়াতাড়ি হয়েছে তা তো না। হ্যাঁ রোদ উঠেছে, বিশাল বড় খবর। কিন্তু রোদ কোথায়? রোদ্দুর পরিষ্কার পরিষ্কার, কিন্তু রোদ ওঠেনি। জামা কাপড় শুকোচ্ছে না কিছু না। এই যে আলপনা দি কি করছে, কি করছো গো তাড়াতাড়ি? বাহ খুব ভালো। হুম হ্যাঁ জঙ্গলে যাবে না, আমিও বলছি সাপের জন্যও যাবে না। বক বক করতে করতে দেখুন কোন গম ইয়েতে ঢুকে যাচ্ছে। যেও না আলপনাদি, যেও না, যেও না। ওইদিকে চন্দন জবাটা ফুটেছে প্রচুর, দেখা যাচ্ছে না এখান থেকে। ওই যে প্রচুর চন্দন জবা ফুটেছে। বাইরে দিয়ে তো সব নিয়ে নিয়ে চলে যায়, যেটুকু বা ভেতরে ফুটেছে সে কটাই আছে। যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে তুলনামূলকভাবে সকালেও বৃষ্টি হয়েছে, কিন্তু যে এই সময়টায় প্রত্যেক দিন যে একদম মানে অন্ধকার করে দেওয়া, ভয় দেখানো একটা ওয়েদার, সেটা নেই। আকাশে মেঘের পরিমাণটা কমেছে। আর আমরা যেহেতু একদম মানে রোদ্দুর পাচ্ছি না, সাত থেকে আট দিন হয়ে গেল, আজকে নিয়ে নবম দিন, তো না এত অসুবিধা হচ্ছে না কিছু কিছু ব্যাপারে। হ্যাঁ বিশেষ করে জামা কাপড় শুকোনোর ব্যাপারে সবটুকু ভেজা ভেজা হয়ে রয়েছে। আবার বৃষ্টিও দরকার, মাঝখানে বৃষ্টির জন্য একদম পাগলে গেছিলাম, কিন্তু এখন আবার এত বেশি বৃষ্টি যে ভাল লাগছে না। তো ঠিক আছে, এখন কোনো কিছুই বাড়াবাড়ি তো ভালো নয়, এটাই আর কি। তো আমার আজকে বেশ অনেকদিন পরে একটু মনে হচ্ছে আকাশটা ঠিকঠাক হতে পারে। যদি দু ঘন্টার জন্যও রোদ্দুর হয় তাহলেও চলবে, তারপর আবার যদি ঝেপে বৃষ্টি আসে আসুক, কিন্তু অন্তত এই জলো জলো ব্যাপার থেকে তো মুক্ত। এই একটা গাছের মাঝখানে কেমন করে কেমন করে বুঝতে পারিনি এত বড় হয়ে গেছে। এটা তো আর একদিনে এত বড় হয়নি। এই একটা গাছ হয়েছে, এটা বোধহয় ডাঁটা গাছ। এইটুকু টবে এই যেটুকু দেওয়া হয় সেটুকু সার যদি তুমি বাবু অর্ধেক খেয়ে নাও তাহলে আর কি করে চলে। কিন্তু ওই গাছটাও তো দেখি আলপনা দেখি জিজ্ঞেস করবো, যদি ডাঁটা গাছ হয় তাহলে তুলে দেবো, তুলে অন্য কোথাও লাগিয়ে দেবো। সিরিয়াসলি বলছি বন্ধুরা, যদি আজকেও আকাশ কালকের মতোই খারাপ হতো বা আগের কয়েকদিনের মতো হতো, আমি কিন্তু আজকে ব্লগ করতাম না। কারণ অনেকেই আছেন, অধিকাংশই দক্ষিণবঙ্গের মানে দর্শক, তারা আমার ব্লগ এখন এই বৃষ্টি বৃষ্টি দেখে তাদের খারাপ লাগছে, মানে তাদের এত কষ্ট হচ্ছে। একজন বলছেন যে আমি মরে যেতে পারি এমন মনে হচ্ছে যে এত কষ্ট। সেক্ষেত্রে আমার ব্লগ দেখে মানে এখানে এত বৃষ্টি, ওখানে প্রকৃতির এত অতিরিক্ত বৈষম্য দেখে তাদের খারাপ লাগছে, তারা বিরক্ত হচ্ছেন। সেজন্য আমি মনে করেছিলাম যে ব্লগ করবো না, একটা দিন আমিও একটু বিশ্রাম নিই। কিন্তু আজকে সকালবেলায় একটু বৃষ্টি হয়েছে, তেমন বৃষ্টি নয়, দেখুন রাস্তাঘাট ভেজা, হ্যাঁ, কিন্তু অন্য দিনের মতো কিন্তু ওয়েদার অতটাও খারাপ নয়, আজকে পরিষ্কার তুলনামূলকভাবে। তো যাই হোক, আমার টমেটো হচ্ছে, আমি প্রথমে ভেবেছিলাম গাছটা বোধহয় টমেটো দেবেই না। প্রথম দিকে এই যে এই ফুলগুলো না সব পড়ে পড়ে গেছিলো, এখানে সব ফুল হয়েছিল, এখানে ফুল হয়েছিল, শুরুর দিকে এই ফুলগুলোই হয়েছিল। খুব আশা ছিল যেখান থেকে টমেটো পাবো, হচ্ছে না হচ্ছে না, শেষটায় এখান থেকে একটা টমেটো হচ্ছে। এখনো পর্যন্ত একেবারেই ছোট, তবে এই শুধু এখানে না, আরও কয়েকটা জায়গায় হচ্ছে। এই জায়গাটাতে লাগানো এই জন্য যে লাল হয়ে ঝুলবে, যখন ঝুলবে তখন একটু ওজনটা বেড়ে যাবে গাছে, তখন বেঁধে দেবো, হ্যাঁ বাইরে থেকেও দেখা যাবে, ভালো লাগবে দেখতে। এই কর্নারে সেই জন্যই রেখেছিলাম। তো প্রথম সাফল্য আসছে, ভালো লাগছে। হ্যাঁ মামুনি রে, চেপা হয়ে গেছে রে বাবু, গামছাগুলো এখানেই মেলে নিচ্ছে। আলপনা দিয়ে এত তাড়াতাড়ি রান্না বান্না হলো কি করে? আজকে কি নিচে সেদ্ধ ভাত নাকি? ও বাবা, এত কাপড়ই নেই। একটু মিনামাসিকে দেখে আসি, এই মাত্র ঢুকলো। তো টাইম যা আছে কাপড় চোপড় ওই স্ট্যান্ডেই মেলে দিস, ছাদে ওইটুকুর জন্য নিয়ে যেতে হবে। ও মিনামাসি, তুমি রান্নাই শুরু করলা না, আলপনাদি সব রান্না হয়ে গেল গিয়ে।
হয়ে গেল।
হ্যাঁ, আলপনাদি নাকি সব রান্না শেষ।
তো আমি তাহলে আমি দেখি তাড়াতাড়ি।
হ্যাঁ, তুমিও তো কত তাড়াতাড়ি এসছো তাহলে।
কত তাড়াতাড়ি।
কি জানি, ও নিচে মনে হয় সেদ্ধ ভাত হচ্ছে, সেদ্ধ ভাত শুধু ভাতে ভাত করছে তাই হবে। হ্যাঁ, এত তাড়াতাড়ি কি করে রান্না হয়? কি আনন্দ, কি আনন্দ, রোদ উঠেছে বন্ধুরা, রোদ উঠেছে। ওরে বাপ রে বাপ, এবার শুকিয়ে যাক সব কিছু, আর ভাল লাগছে না, শুকিয়ে যাক। তারপর যদি আবার বৃষ্টি আসে তো আসবে, তবে আকাশ একটু একটু নীল দেখা গেছে। ঘরে ঘরে শিলিগুড়িতে জ্বর, সর্দি, কাশি এইসব শুরু হয়েছে। অনেকদিন পরে রোদ্দুরের ছায়া বেরিয়েছে গাছে, অনেকদিন পরে। সব এই যে দেখুন, ঘরে শুকোতে শুকোতে এতক্ষণে তারা এইখানে দিয়েছে। দেখতে খারাপ লাগলেও মানুষের তো উপায় নেই, কি করবে। মিনামাসি এইমাত্র বেরোলো এতগুলো রান্না বান্না করে, তবে এর মধ্যে সবটুকু মিনামাসির নয়, কিছু আলপনা দিয়েও দিয়েছে। আর আমি রান্না করতে করতে দেখছি রোদ্দুর উঠেছে। এখন এই মুহূর্তে একটু কমে গেল, কিন্তু এক্ষুনি বেশ আম গাছেতে ঝকঝক করছিল রোদ্দুর, ভালো লাগছে। আর আজকে আমাদের কিন্তু মাছের ঝোল হয়েছে। সেই যে রবিবার দিনে মাছ রান্না হয়েছিল, সেই মাছটা ছিল কয়েকটা পিস, সেটাই আজকে হলো। আর এখন আমি রান্না করছি হচ্ছে রাজমা। আমার মেয়েটা খুব ভালোবাসে, সেজন্য এই রান্নাটা আমার নিজের করতে ইচ্ছে করে। মিনামাসিকে বললেও খুব ভালো করেই করে দেবে। তো এখনও পর্যন্ত মশলাটা কষানো চলছে, জল দিয়েছি, যার ফলে এরকম একটু দেখতে লাগছে। আগে একদিন, এই কয়েকদিন আগেই করেছিলাম, দেখিয়েও ছিলাম, সেই জন্য আজকে আর দেখাচ্ছি না। এই যে রাজমা আজকে একটু ঝোলা ঝোলোই করবো। এটা দেখতে তো কাদা কাদা, কিন্তু অ্যাকচুয়ালি এটার মধ্যেই আসল জিনিসটা থাকে, যার ফলে এটা ফেলতে চাই না। গোটা গোটা না, আমার একটু ভাঙা ভাঙা খেতে ভালো লাগে, কিন্তু মেয়েটা একটু গোটা গোটা ভালোবাসে, সেই জন্যই গোটা গোটাই রাখছি। এটার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, সামান্য একটু কাঁচা লঙ্কা আর একটু টমেটো। আর রান্নাটা ঘি দিয়ে হচ্ছে। আর বাইরে চলছে একটা গানের আওয়াজ, পাচ্ছেন কি জানি না, পাচ্ছেন কিনা, সেটা হচ্ছে সুন্দর গান।
ইউটিউবে চালিয়ে দিয়েছি, নিজের মতো করে চলছে আর আমি টুকটাক করে কাজগুলো করে নিচ্ছি। তা এটা করার পর এরপর এডিট করব, তারপর দুপুরের আজকে পড়া আছে, টানা চার ঘন্টা পড়া টিউশন। যখন বিকেলের আগে একটু কিছু খাইয়ে পাঠাতে হবে, লাঞ্চের পরেও আর একটা কিছু দিতে হবে। একটু এরকমই রাখলাম, একেবারেই নামালাম তো ভীষণ গরম, একটু শুকিয়ে গেলে একটু টেনে যাবে, মানে ঠান্ডা হলে একটু টেনে যাবে। আসলে আমার পছন্দ মেয়ের পছন্দের মাঝখানে একটু রাখতে চাইছিলাম এই জন্যই। তো যাই হোক, আর এখনও সেই চাটা নিয়েছি, চাটা খাওয়ার সময় হলো না। ঠিক আছে, আপাতত এটা হয়ে গেল, নিশ্চিন্তে। মেয়েকে দিতে যাই এখন, তার একটু তাড়াতাড়ি যেতে হবে আজকে, শেষ শেষ মুহূর্তে আমাকে জানালো। ঠিক আছে, লাঞ্চ করে বেরিয়ে যাচ্ছে। চলুন, আমার আবার একটু মুড়ি কিনতে যেতে হবে হাটে আজকে, মানে মার্কেটে যেতে হবে, তাই একটু ব্যাগ নিতে হবে। বাজারের সব ব্যাগগুলো নিচে নিয়ে গেছে, ভালো বাজারের ব্যাগগুলো। একটা দুপাট্টাও নিয়ে নিলাম। বারবার করে ঘরে যাচ্ছি আর বারবার করে বেরোচ্ছি। বাপরে বাপ, খুব একটা ইয়েতে যাওয়া, টিউশনে যাওয়া, চার ঘন্টা টানা টিউশনে যাওয়ার ইচ্ছা ছিল না। হেভি বকা খেয়েছে আজকে আমার কাছে।
ইতিমধ্যে সেও চলে এসেছে এবং আমার মেয়ে আমাকে সমানে হাঁক ডাকছে, মা এসো, মা এসো। এক তো শুরুতে যেতে চাইছিল না, তারপর যখন আমি তাকে বকার পর যখন সে রোদ তৈরি হয়েছে তখন সে আমাকেই এবার টেনে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু গিয়ে দেখা গেল যে ভদ্রলোক যিনি যার রিক্সায় চড়ে আমার হাজব্যান্ড এসেছে, এই সেই ভদ্রলোকই, তিনি আবার একটু পর্দাটা টাঙিয়ে নিচ্ছেন, কারণ দু এক ফোঁটা কিন্তু বৃষ্টি ইতিমধ্যে আবার পড়েছে, তারপর আবার বন্ধও হয়ে গেছে, কিন্তু মাঝ রাস্তায় পড়লে তখন আবার বিপদ হবে, সেই জন্য উনি সেটা টাঙিয়েই নিচ্ছেন। সে টুপুরের তো মুখটা বেজার, এক তো বকা খেয়েছে, দু নম্বর কথা আবার এখানে দেরিও হচ্ছে। বুম্বাদা তো কালিম্পং থেকে পানি ট্যাঙ্কি মোড়ে এসে নামে শিলিগুড়িতে, ওই পানি ট্যাঙ্কি মোড় থেকেই এই ভদ্রলোককে বুম্বাদা নিয়ে তারপর এখানে এসেছেন। ইনি কিন্তু ওই বাগড়াকোটেরই মানুষ, আমাদের এর আগে বহুবার নিয়ে গেছেন, নিয়ে এসেছেন। এই ভদ্রলোকের নাতনি শিলিগুড়ি বালিকা বিদ্যালয়, হাকিমপাড়া বালিকা বিদ্যালয় নাইনে পড়ে। বললেন আজকে দেখতে দেখতে সব বাচ্চাটা বড় হয়ে যায়। আর এই যে মেজো কাকা শ্বশুর, দেখুন ওই একটা জামাতেই আপনাদের প্রত্যেকদিন দেখাই, কিন্তু একটা জামা নয় ভদ্রলোকের কিনে কিনে দেওয়া হয়েছে, কিন্তু উনি আলপনাদি মাঝে মাঝে রাগ করে। চান করতে যখন ঢোকেন তখন সেই জামাটা নিয়েই ঢোকেন, আবার ওই জামাটা পরেই বেরিয়ে যান। এখন বাচ্চা তো নয় যে ওপর থেকে জামাটা খুলে নিয়ে নেবে জোর করে, সেটা তো হয় না। যেদিনকে আমার শ্বশুরমশাই একটু বকবেন সেদিনকে উনি জামা টামা ছাড়বেন, তাছাড়া কিন্তু ছাড়েন না। বেরোচ্ছিলাম তখন শ্বশুরমশাই একটা কাজের জন্য বলছিলেন, আমি বললাম আমি যখন আবার টুপুরকে নিয়ে ফেরত আসবো তখন সেই কাজটা করে নেব। এখন সেই কাজটা করতে গেলে আবার আমাকে ভেতরে ঢুকতে হবে। ইতিমধ্যে সে তো বলা শুরু করেই দিয়েছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তো যাই হোক, সেই কাজটা যেটা শ্বশুরমশাই বলছেন এমন কিছু মানে তাড়াহুড়োর কাজ না, ওটা একটু বাদে করলেও চলবে। কিন্তু মেয়ের মুখটা আমার গম্ভীর, এবং মেয়ের গম্ভীর দেখে, মুখখানা দেখে আমারও এবার একটু রাগই হয়ে গেল। কারণ এই দুটো বছর না কোনো স্মার্ট ওয়ার্কের বছর নয়, এই দুটো বছর হার্ড ওয়ার্কেরই বছর। ভালো লাগছে না, এটা হচ্ছে না, সেটা হচ্ছে না, এগুলো চলবে না। তোমার খারাপ লাগুক, তোমার যাই হোক, তোমাকে পড়াশুনো করতেই হবে। এই বছরে কোনো উপায় নেই আমাদেরও খারাপ বাবা মা হওয়া ছাড়া। তো যাই হোক, মেয়েকে নামিয়ে দিলাম তার গন্তব্যে। এবারে আমি এই ভদ্রলোককে নিয়েই যাচ্ছি মুড়ি কিনতে, মূলত বিধান মার্কেটে। তো ভেবেছিলাম যে শুধু মুড়িটাই কিনবো, কিন্তু তারপরে ওখানে নেমে দেখলাম জাম বিক্রি হচ্ছে। আর জামটা কিনে না এনে আর রাখা গেল না নিজেকে, কারণ এই তো জুন মাসের কুড়ি তারিখ হয়েই গেল, আর বেশি দিন নেই, এক সপ্তাহ খানেক খুব বেশি হলে জাম বাজারে থাকবে, তারপর কিন্তু জাম আর বাজারেতে থাকবে না। আর এইটা না আমার জন্য অত্যন্ত উপকারী একটা ফল, শুধু আমার কেন, ভারতীয় মহিলাদের প্রত্যেকেরই জাম খাওয়া উচিত। কিন্তু আমরা ওই যে তেল নুন চিনি ওপর থেকে দিয়ে মাখিয়ে আসল যে গুণগুলো সেগুলোরই তো সর্বনাশ করে দিই। আমি অবশ্য ওইরকমভাবে জাম কোনোদিনও খাই না, কিন্তু ইউটিউবে দেখি এই ধরনের মাখা ভিডিওগুলো প্রচুর ভিউ হয়। আমি সেই অর্থেই বলছি, আমাদের বাড়িতে না মাখার খুব একটা চল কখনোই নেই। জাম্বুরা মাখা যেটা মানে বাতাবি লেবু, সেটা আলপনা দিয়ে মেখে খায়, কিন্তু সেটা আমিও খুব একটা যে পছন্দ করি, বিশেষ করে যদি তেল দিয়ে দেয় তো আমি খেতেই পারি না। তো সেই মাখা যদি না মেখে এমনি এমনি খাওয়া যায় তাহলে তো প্রচণ্ড ভালো। রক্তাল্পতা, ডায়াবেটিস এইসব ক্ষেত্রে তো জামের জাম তো মহৌষধ। তবে ওই আর কি, খাওয়ার পরপরই কিছু লিকুইড খাওয়া যায় না, বা খাবার আগেও কিছুক্ষণ কোনো কিছু লিকুইড খাওয়া যায় না, এটাই আমি যতদূর জানি। নাহলেই প্রচণ্ড গ্যাস হয়ে যায়, মানে জল, দুধ, চা, কফি কিছুই খাওয়া যায় না। তো এই দোকানটাতে দেখছি কালো নুনিয়া বিক্রি করছে, কিন্তু এদের না জিপে নেই। আমি আজকাল খুব একটা ক্যাশ ব্যাগেতে রাখি না, যার ফলে জিপে না থাকায় কিনতে পারলাম না। এদিকে জামটারও বেশ ভালোই দাম নিল, আশি টাকা আড়াইশো। মুড়ি, ভাজা বাদাম, একটু বুট বাদাম এগুলো কিনে টিনেই না আমার টাকাটা শেষ হয়ে গেল। নুনিয়াটা আর একদিন ভাবছি একটু কিনে নিয়ে আসবো। লোকাল চাল তো, কালো নুনিয়ার আলাদা রকমের একটা ব্যাপার রয়েছে। আর এমনিতে তো লোকাল নুনিয়া মানে নাকের কাছে নিলে খুব একটা গন্ধ পাওয়া যায় না, কিন্তু ভাত হওয়ার পর খুব সুন্দর লাগে খেতে, বিশেষ করে ফ্রায়েড রাইস খুব সুন্দর খেতে হয়। কিন্তু আমরা ওই বাসমতি চাল দিয়েই ফ্রায়েড রাইস করে অভ্যস্ত, কিন্তু কুচবিহারের মানুষেরা না নুনিয়া চালে ফ্রায়েড রাইস বানায়, খুব ভাল লাগে খেতে। যাই হোক, বাড়ি চলে এলাম। এরপর আমার সেই বারান্দা বাগানের তুলসী গাছটাকে এখানে রেখে দিয়েছি। দেখি আজকে রাত্রে যদি আর একটু বৃষ্টি হয় তো ভালো, কাল আবার এটাকে নিজের জায়গায় নিয়ে যাব, ওই যে ছেলে মেয়েদের হোস্টেলে পাঠানোর মতো।
জায়গাটাকে দেখে, ফাঁকা জায়গাটা দেখে খারাপই লাগছে, কিন্তু যেখানে আমার বাচ্চার থাকলে ভালো হবে আমি তো তাকে সেখানেই পাঠিয়ে দেবো। সে যদি নিজের থেকে একটু দূরে পাঠাতে হয় তো সই। এই গাছটার ব্যাপারেও তাই। দেখি কাল আবার বাবা সোনাকে আমার নিজের জায়গায় নিয়ে যাব।
বৃষ্টিটা কমলে একজন কাউকে নেওয়া হবে যে বাগানটা পরিষ্কার করবে। আর সাপের জন্য মিউনিসিপ্যালিটিতে খবর দেওয়া হয়েছে, ওরা আসবে।
পুজো করে যেতে পারিনি, পরিকল্পনা ছিল সেটা করেই বেরোবো, কিন্তু ওই যে তাগাদা দিতে শুরু করলো, যাবোই যখন তাড়াতাড়ি চলো, তো বেরিয়ে গেলাম। এসে তারপর বৃহস্পতিবারের পুজো অনেকক্ষণ ধরে করলাম। অনেকেই বলেন আজকাল আমি পুজো দেখাই না, পুজো ওপরটাই দেখাই, ঠাকুর ঘরটা খুব একটা আজকাল আর সত্যিই দেখানো হয় না, কোনো কারণ নেই, জাস্ট এমনি দেখানো হয় না। এই যে আজকে যেমন দেখাচ্ছি তেমনই অন্যদিন দেখাই না, ব্যাপারটা ঠিক ততটাই সহজ। আজকে মা লক্ষ্মীর বার, পুজোটা করতে অনেকটা সময় লাগলো। আর গাছের জামরুল দিয়ে সবগুলো থালা ভর্তি, প্রচুর জামরুল হয়েছে, তবে এত বৃষ্টিতে জামরুলগুলো আর খুব একটা সুস্বাদু নেই। যতদিন খটখটে রোদ্দুর ততদিনই এই জামরুল অত্যন্ত সুস্বাদু, কিন্তু এই জামরুলটা আমি খেতে পারি না, কারণ একটা জায়গায় মানত করা রয়েছে। বাড়ি শুদ্ধ সবাই সাদা লাল দুই রকম জামরুলই খায়, একমাত্র আমি বাদ দিয়ে। আলপনা দিয়ে অনেকগুলো জামরুল পেড়ে দিয়েছিল, যেগুলো একটু খুঁতো সেগুলো বাদ দিয়ে আর সবগুলো ঠাকুরের চরণে দিয়ে দিয়েছি। পাঁচালি পরে পুজোটা আমি করে নিলাম। একটু বাদে সন্ধেবাতিটা আলপনা দিয়ে দিয়ে দেবে।
এবারে যাবো হচ্ছে জিমে এবং সেখান থেকে ডাইরেক্ট চলে যাবো টুকুরকে নিয়ে আসতে, কারণ আর বাড়ি এসে চেঞ্জ করে আর যেতে পারবো না। সেজন্য একবারে জিম শেষ করে টুকুরকে নিয়ে তারপর ফিরবো। হয়তো বা রাস্তায় কোথাও একটা কিছু খাইয়েও দিতে পারি ওকে, যদি খেতে চায় তো, বা যদি বৃষ্টি না আসে তো, কারণ খেয়ে তো এরকম লাঞ্চ করে গেছে, এতটা সময় তো খিদে অবশ্যই পাবে। তো তারপরে তো বাড়িতে এসে আবার সেই হয়তো ডিনার করা। তো দেখি যদি চুটুর কিছু খেতে চায়, তার ডিনারের টাইমও যখন ওকে নিয়ে আসবো তখন যে খুব একটা হয়ে যাবে তা না, কিন্তু দেখি রাস্তায় কি করা যায়। আপাতত সবই পরিস্থিতির ওপরে, জিমে তো যাই, তারপর দেখা যাবে। বুম্বাদাও যেতে পারতো, কিন্তু ও পারবে না, ওর সাথে দেখা করতে লোক এসেছে, সে কখন ছাড়া পাবে ওই ভরসায় রাখা যাবে না, মানে টুপুরকে আনতে যেতে পারতো। তো ঠিক আছে, তারপরে এসে ওর আবার যা বুঝতে পারছি এই অবধি কাজ ঠিক আছে হয়ে যাবে, ব্যালেন্স করে ঠিক হয়ে যাবে। মেয়েকে টাইমে নিয়েও আসা যাবে, জিমও কমপ্লিট হয়ে যাবে। বন্ধ করে দেবো? বন্ধ করে দিতে পারবেন কাকু? সাবধান কাকু, হোঁচট লাগবে।
যদিও হাতে সময় আছে, কিন্তু তবুও যেন একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো লাগছে। যত তাড়াতাড়ি জিমে পৌঁছতে পারবো তত আমি সেখান থেকে তাড়াতাড়ি বেরোতে পারবো। আমি চাইছি টুপুর যেন আজকে নিচে, মানে ওদের যেখানে ও পড়তে গেছে সেখান থেকে নিচে এসে যেন ওকে আর ফুটপাতে দাঁড়িয়ে না থাকতে হয়, তার আগে যেন আমি পৌঁছে যেতে পারি।
কারণ আমি জানি হান্ড্রেড পারসেন্ট যে ওর খিদে লেগে যাবে খুব। একটু রাগ করে গেছে তো, টিফিনটাও দেওয়ার কথাও মনে ছিল না, আর ও নেবেও না, আমি যদি দিতে চাইতামও নিত না। তো আজকে জিমে জাস্ট ঢোকা এবং বেরোনোটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম, বাকি সময়টা আর খুব একটা শেয়ার করিনি। তো এরপর সেখান থেকে আমি রীতিমতো ছুটছি হাতিমোড়ের উদ্দেশ্যে। হাতিমোড়েতে গিয়ে একটা টোটো নিয়ে তারপর মেয়েকে নেব, এবং সেখানে গিয়ে আমাকে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। ইতিমধ্যে ওই জায়গাটাতে আবার ঝিরঝির করে বৃষ্টিও পড়তে শুরু করেছে। কাজেই ওদের কোচিং সেন্টারটা তিনতলায়, সেখানে আমি উঠে গেছি। উঠে গিয়ে তারপর সেখানে বসেছি, দেখেছি স্যার তখনও পড়াচ্ছিলেন। আমি বেশ অনেকটা আগেই পৌঁছে গেছি। আর এই জায়গাটাতে পথ কুকুরদের সংখ্যা প্রচুর, যে জায়গাটায় আমার জিমটা। আমি কয়েকদিন আগেই বলছিলাম না যে বৃষ্টির দিনে এই রাস্তাগুলোতে আমার হেঁটে আসতে না একটু কীরকম যেন একটা লাগে। কারণটা হচ্ছে এরাই যেখানে সেখানে অপকীর্তি করে রাখে, আর বৃষ্টির জলে সেগুলো ঘেটে একাকার হয়। তো যাই হোক, এখন আপাতত পৌঁছে গেছি সেখানে স্যারের ওখানটায়। তারপর ওকে নিয়ে বেরিয়েও গেছি এবং শ্বশুরমশাই একটা কাজ দিয়েছিলেন, সেই কাজটাও সম্পন্ন করে টিম্যাক্স ক্যাফেতে ঢুকলাম। আমি নিয়ে নিলাম দার্জিলিং চা চিনি ছাড়া, এবং টুপুরের জন্য অর্ডার করেছে পেরি পেরি ফ্রেঞ্চ ফ্রাইস, টুপুর নিজেই অর্ডার করেছে, হানি গার্লিক ক্রিস্পি চিকেন, আর নিয়েছিল স্প্রাইট, হ্যাঁ একটা বোতল স্প্রাইট। তো আজকে পড়ার ওখানে তার একটু চাপই হয়েছে, সত্যি টানা চার ঘন্টা একটানা পড়া যেহেতু হয়েছে অসুবিধে, কিন্তু ঠিক আছে এগুলো ফেস করতে হবে। তো তেনার হয়ে গেছে সম্পূর্ণ খাওয়া, এখন বাকি কেবলমাত্র আমারটুকুই। আর টুপুরের ওই যে গ্লাসে যেটুকু স্প্রাইট বাকি রয়েছে সেটুকু সে রাস্তায় যেতে যেতে খাবে। এবং এখানে বসে থাকতে থাকতেই সে যে বৃষ্টি নেই বৃষ্টি নেই করছিলাম, আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। এবং আমাদের এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, এই টোটো সেই টোটো অনেকেই যাচ্ছে, কিন্তু সব হুসহুস করে বেরিয়ে যাচ্ছে, কেউ দাঁড়াচ্ছে না। একজন দাঁড়ালো, কিন্তু আমাদের বাড়িটা যেখানটায় সেটা বলার সাথে সাথেই সে বললো যে না যাব না। এরকম করে অনেকগুলো টোটো কিন্তু আমাদের ছেড়ে দিতে হলো। তারপর আমি টুপুরকে বললাম, টুপুর মা আর ছেড়ে দে, এভাবে দাঁড়িয়ে থেকে লাভ নেই, চল রাস্তায় নামি, দুটো পা তো রয়েছে, চল টুকটুক করে হাঁটতে হাঁটতে ঠিকই পৌঁছে যাব। হাতিমোড় পৌঁছে গেলে কিছু না কিছু একটা হিললে হয়েই যাবে, কিন্তু তার আগে পর্যন্ত এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ হচ্ছে না। কিন্তু সেই রাস্তায় যেতে গিয়েও অনেকগুলো টোটো পেলাম এবং টোটোগুলোর কোনোটাই যেতে চাইছে না। আর রিক্সা এখন কেন জানি না আমি দেখতেই পাচ্ছি না, বিশেষ করে খালি রিক্সা তো নেই। এটাই হচ্ছে দিনহাটার বাড়ির সাথে আমার শ্বশুরবাড়ির পার্থক্য। দিনহাটার বাড়িতে মুহুর্মুহু টোটো, আর এখানে টোটোগুলো যেতেই চায় না, বিশেষ করে এরকম কোনো দুর্যোগের দিন হলে তো একেবারেই নয়। তারপর একে ওকে তাকে বলার পর যাব না যাব যাব না যাব করতে করতে একজন ভদ্রলোক বললেন ঠিক আছে যাব, তবে ভাড়াটা একটু বেশি নেব। আমার মাথা ব্যথাটা এই জন্যই যে কয়েকদিন আগেই টুপুরের জ্বর এসেছিল, কয়েকদিন আগে না, আজকে সকালবেলাতেও টুপুরের গা গরম ছিল। বৃষ্টিটা যেন না লাগে গায়ে এইটাই চাইছিলাম।
তো যাই হোক, শেষটায় পাওয়া গেল একজনকে এবং তার বাহনে ভর করেই একটু বেশি টাকা দিয়ে হলেও ভদ্রলোক আমাকে নিজের বাড়িতে পৌঁছে দিয়েছেন আমাদের। আর বেশি নিয়েছেন মানে খুব একটা বেশি নেননি, মাথা পিছু দশ টাকা করে বেশি নিয়েছেন। সেটা হলেও সই, পৌঁছে তো গেলাম, ব্যাস তাহলেই শান্তি।
অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি তো বটেই, কাজকর্ম শেষ করে এসে অনেকক্ষণ হলো ইয়েটাও বন্ধ করে দিয়েছি, হ্যাঁ ওর নাম কি, রান্নাঘর। তারপরে আজকে পড়ছিলাম রামের সুমতি, একদিনে গোটা উপন্যাস শেষ হয়ে গেল, আড়াই ঘন্টা মতো লাগলো। তো এতটা যে রাত হয়ে গেছে বুঝতে পারিনি, ভালো লাগছিল অনেক দিন পর, বহু পঠিত উপন্যাস। ছোটোবেলায় এইসবগুলো তো প্রচুর পড়েছি, কি ভাগ্যিস আমাদের ছোটোবেলায় মোবাইল ছিল না, সেই জন্য এত কিছু পড়া হয়েছে। ছোটোকালে যদি হাতে মোবাইল পেতাম তাহলে ঘন্টাগুলো কিছুই পড়া হতো না। তো যাই হোক, আজকে খুব ভালো লাগলো পড়ে। তো মেয়ে, মেয়ের বাবা দুজনেই শুয়ে পড়েছে, কালকে তো আবার সে কলেজ যাবে, কালকে গিয়ে আবার কালকেই সে ফেরত আসবে। তো যাই হোক, ঠিক আছে, আপাতত কালকেরটা কাল, আজকের দিনের জন্য ব্লগটা শেষ করি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। এই ঘরটায় পড়ছিলাম, ঘরের লাইটটা বন্ধ করে এলাম, এসে ওই ঘর থেকে মোবাইলটা নিয়ে এসে তারপর এখন ব্লগটা এন্ড করছি। চলুন, দেখা হচ্ছে কাল, ততক্ষণের জন্য।